আমরা যেহেতু আগামীকালকে প্রতীক বরাদ্দ, তো সেই প্রেক্ষিতে আপনি দ্বাদশ সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন টাক প্রতীকে। তো ওই নির্বাচনে দেখা গেছে আপনার এই নির্বাচনের দিন অনেকগুলি কারচুপি হয়েছে ভোট, আমরা অনেকগুলি নিউজও করছি সংবাদ প্রেস ক্লাবের পক্ষ থেকে। তো এবং গতকালকে দেখলাম যে মাননীয় সংসদ সদস্য যে আছেন আহমদ সাহেব, তার বিপক্ষে আচরণবিধি লঙ্ঘনের জন্য সংবাদ সম্মেলন করছেন আসন্ন উপজেলা নির্বাচন প্রার্থী জুয়েল ভাই। তো এরকমভাবে অনেক প্রার্থী ওনার বিরুদ্ধে অভিযোগ করতেছেন, যেহেতু নির্বাচন আচরণ লঙ্ঘন করতেছে, সেই প্রেক্ষিতে আপনার একটু মতামত জানাচ্ছি যে এমপি যা করতেছেন এগুলি কি ঠিক কিনা, আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা।
ধন্যবাদ আপনাকে প্রশ্নটা করার জন্য। আচরণবিধি লঙ্ঘন তো উনি আগেই করে ফেলছে, উনি আচরণবিধি লঙ্ঘন না, উনি দলীয় সিদ্ধান্ত লঙ্ঘন করে ফেলছে, ঠিক আছে। কারণ আজকে পূর্বধলা যাকে প্রার্থী দেওয়া হয়েছে, আওয়ামী লীগের লোক বাদ দিয়ে, ত্যাগী নেতাদের বাদ দিয়ে, যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে, হ্যাঁ, আজকে ব্যবসায়ী হাইব্রিড বিএনপিও না জামাত না, ওইরকম একটা লোককে ধরে না যাইতে ধরে ফিরে করা হচ্ছে, যেটা দলীয় সিদ্ধান্ত টোটালি বাইরে। এবং বর্তমান এমপিদের এলাকায় যাওয়া নিষেধ, তাদের আত্মীয় স্বজনও প্রচারণায় বা প্রার্থী হতে পারবে না। সেই ক্ষেত্রে অবাধ নিরপেক্ষ একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং এটা সম্ভব বর্তমান সরকারের আমলে মাননীয় প্রধানমন্ত্রীর হ্যাঁ নেতৃত্বে এই নির্বাচন এবারকার খুব নিরপেক্ষ হবে।
যেমন পূর্বধলার পার্শ্ববর্তী একটা উপজেলা আছে গৌরীপুর উপজেলা, একই সাথে যেহেতু নির্বাচন, সেই জায়গায় কিন্তু যে সংসদ সদস্য আছে উনি কিন্তু কাউকে সমর্থন করে নাই। আবার যেহেতু পূর্বধলা উনিকে সমর্থন করছে, যেটা আমাদের কাছে অনেক ভিডিও ফুটেজ আছে, উনি সাক্ষাৎকার দিছে। তো আপনি বলছেন
উনি বিএনপির একজনকে সমর্থন করছে এককভাবে আমাদের এলাকায়, এটা খুব লজ্জাজনক এবং দুঃখজনক।
এখানে আমরা শুনছি যে বর্তমানে যে প্রার্থী ছিল, তো উনি তো শুনছি নাকি পূর্ব বিএনপি ছিল, কট্টর বিএনপি পন্থী।
হুম,
তো আসলে ওনাকে সমর্থন দেওয়ার কারণটা কি আপনি বলে মনে করেন?
ওই যে হাইব্রিড, উনি হলো হাইব্রিড এবং উনি হলো একজন ব্যবসায়ী, হ্যাঁ, অর্থের বিনিময়ে দেওয়া হয়েছে।
তাহলে কি আওয়ামী লীগের সাথে বা আওয়ামী লীগের সাথে রাজনীতির সাথে উনি সম্পৃক্ত না?
ওর বাপ দাদাও না, এটা তো আপনি ওনার ওনার তো উনি যে তাঁতি দলের কি সভাপতি না সহ সভাপতি, সহ এটা পেপার শো আসছে। এবং আপনার খালেদা জিয়ার মুক্তির দাবিতে উনি ফেস্টর পোস্টার করে ব্যাপকভাবে হ্যাঁ ফেস্টন পোস্টার করছে, এটার ছবি তো পাইছেন পাইছেন কি না?
জি হ্যাঁ, এগুলো আমরা পেয়েছি। জি
এবং কিছুদিন আগে একটা ছবি করছে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হ্যাঁ শেখ মুজিবুর রহমান এবং আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার ছবি বাদ দেওয়া খালি আমাদের যে লোকাল যে এমপি যিনি সমর্থন দিচ্ছে তার ছবিতে পোস্টার করে। উনি তো দলের যে গঠনতন্ত্রই বুঝে না, কারণ সে করছে হলো একটা, করছে বিএনপি, ঠিক আছে, কিছুদিন আগেই করছে, সে বিএনপির নেত্রীর আন্দোলনে তারা ঝাঁপাইয়ে পড়ছে, হ্যাঁ, তাকে এনে টাকার বিনিময়ে অর্থের বিনিময়ে তাকে দিয়ে দিছে এবং ব্যাপকভাবে দিচ্ছে এবং বিভিন্ন হুমকি ধুমকি দেওয়া হচ্ছে যে এইটাই তার প্রার্থী। এবং শুধু তাই নয়, তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী বানায় দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ বলেন, এটা নাউজুবিল্লাহ একজন মুসলমানের জন্য খুব লজ্জাজনক বিষয়, ঠিক আছে।
তাহলে নেত্রকোনা একষট্টি নেত্রকোনা পাঁচ একশো একষট্টি জনগণের উদ্দেশ্যে আপনার ভাষ্য কি? মানে আসন্ন নির্বাচনে আপনি তাদের উদ্দেশ্যে বলেন।
আমার ভাষ্য হলো, যারা আমাকে জনগণের এই নেত্রকোনা আমাদের একশো একষট্টি পূর্বধলা উপজেলা আসনের সর্বস্তরের জনগণ আমাকে ব্যক্তিগতভাবে ভালোবাসে, ঠিক আছে, আমি তাদেরকে ভালোবাসি, তাদের দুর্দিনে আমি ছিলাম এবং দুর্দিনে থাকবো। হ্যাঁ, সকলে আমার একটা অপেক্ষায় আছে। আর আমার ওপেনিংটা হবে আমি পূর্বধলার জনগণকে সাথে নিয়ে, যে কিনা জনগণের পক্ষে কাজ করবে, এই লুটতরাজের হাত থেকে বাঁচাবে, কিশোর গ্যাংয়ের হাত থেকে বাঁচাবে। যারা আজকে পূর্বধলায় যেটা চলতেছে এই অবৈধ চাঁদাবাজি এবং আপনার মাদক চোরাকারবারি থেকে শুরু করে আজকে রাত্রেবেলা চিনির ব্যবসায় আম করে দিকে আপনারা জানেন, হ্যাঁ, এগুলো সব কিশোর গ্যাং যারা করতেছে, এদের বিপক্ষে যে অবস্থান নেবে, জনগণের অধিকার নিয়ে যে কথা বলবে, তাকেই আমরা মানে সমর্থন দেব। জনগণ যাকে চাবে আমরা তাকে করতে হবে, সে আওয়ামী লীগ পরিবারের হতে হবে, ঠিক আছে। কোনো জামাত বিএনপি কোনো হাইব্রিডকে টাকার বিনিময়ে, ঠিক আছে, যারা আসবে তাদেরকে সমর্থন করবো, তাদের বিপক্ষে আমি আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন যে বলছেন যে অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু সাধারণ মানুষের এখনো ভয় কাটেনি, সংশয়, যেহেতু রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে উনি বিভিন্ন সভা সেমিনারে প্রশ্ন রাখছেন যে হাত তুলে উঁচু করে জানিয়ে দিচ্ছেন যে আমার প্রার্থী, কিন্তু সরকার এখন পর্যন্ত তাকে কোনো শোকজ করেনি বা চিঠি দেয়নি। এই বিষয়ে সাধারণ ভোটাররা অনেক চিন্তিত, তারা সংশয় প্রকাশ করতেছে যে আদৌ স্বচ্ছ ভোট হবে কিনা। এই বিষয়ে আপনার মন্তব্য?
ধন্যবাদ। আপনারাই ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে প্রমা মানে বক্তব্য আসছে, আমাদের দলীয় সিদ্ধান্ত আসছে যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। আর বর্তমান যিনি হাত উঁচু করে যাকে সমর্থন দিয়েছেন উনি হচ্ছে হাইব্রিড, উনি বিএনপি, উনি উনি উনার একক, উনি দলীয় সিদ্ধান্তর বাইরে যায় যেটা করছেন এটা উনার ব্যক্তিগত ব্যাপার, এটা সিদ্ধান্ত কি নেবে দলীয় ব্যাপার এটা আমি জানি না, এটা দলের সিদ্ধান্ত। হ্যাঁ, তবে আমাদের জনগণকে বুঝাইতে হবে, কারণ জনগণ তো আমাদের এলাকার মানুষ তো একটু সহজ সরল মানুষ, তারা ভাবে যে লোকাল এমপি সে তো ক্ষমতাবান, ঠিক আছে, সে বললে যা কিছু বললে তা হয়ে যাবে। এটা বোঝানোর দায়িত্ব যারা প্রার্থী হয়েছে তারা তারা তাদের তারা যা বুঝাইতে হবে জনগণকে, ঠিক আছে, যে ইনশাল্লাহ সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। এখানে দলীয় এমপির কোনো ওই যে যতক্ষণ বলে গেছে হাত উঁচু করে এতক্ষণ পরে, এরপরে কিন্তু এখন আর আসার সুযোগ নাই, তার আছে আসার কোনো সুযোগ নাই, আর আসতেও পারবে না, নির্বাচনের আগে তার আসার কোনো সুযোগ নেই, ঠিক আছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল, তো আপনার পরবর্তীতে মানে বা পরিকল্পনা কি জনগণের জন্য, মানে কি করতে চাচ্ছেন?
আমি তো জনগণের জন্য যা করতেছি এইটাই করতে যাচ্ছি, আমি জনগণের সেবা করতে চাই। আমার এমপি হওয়াটা মুখ্য বিষয় না, আমি চাই আমার এলাকার জনগণের সুখ দুঃখের পাশে, ওদের পাশে যেভাবে ছিলাম দুর্দিনে, করোনাকালীন সময় থেকে শুরু করে এরপরে বন্যা থেকে শুরু করে বিভিন্ন হ্যাঁ সামাজিক কাজে আমি যেভাবে জনগণের পাশে আছি, এইভাবে মৃত্যুর একদিন পর্যন্ত থাকতে চাই, এইভাবেই থাকবো জনগণের পাশে। এবং আজকে যে পূর্বধলা আওয়ামী লীগের যে দুর্দিন, এই দুর্দিনে আগেও ছিলাম আমি, এখনও আছি।
আহ, আমার একটা প্রশ্ন ছিল, আপনার তিনজন, এখন তো চারজন প্রার্থী, চারজন থেকে তো একজন আহ, মা- আমাদের বর্তমান এমপি হিসাবে উনি ওনার সাপোর্ট করতেছে, বাকি যে তিনজন আছে তাদের কি, তাদের মধ্যে কারো কি আপনার সাপোর্ট থাকবে কিনা?
এটা তো এখনো আমি কনফার্ম করি নাই কে থাকবে, আমি তো বলিয়ে দিলাম স্পষ্টভাবে। বাকি তিনজন এখনই আমার কাছে তিনজনই আসছে, তিনজন আসলেই তো কাজ হবে না। আমার দেখতে হবে যে তারা জনগণের জন্য ভবিষ্যতে কি, খালি নির্বাচন মুখে আইসা চেহারা দেখাইলে তো হবে না। হ্যাঁ, এখানে চেয়ারম্যানই নিয়ে খালি দৌড়াদৌড়ি করলে কাজ হবে না, কাজ করতে হবে জনগণের জন্য। আজকে পূর্বধলা আওয়ামী লীগ ধ্বংসের পথে, এই ধ্বংসের পথে প্রতিবাদ কারা করতেছে, কারা এই ব্যাপারে সোচ্চার, ওরকম একটা ব্যক্তিকে আমি প্রার্থিতা ঘোষণা করবো, জনগণ যাকে চায়, যারা জনগণের ভোটের অধিকার নিয়ে কথা বলবে, কিশোর কিশোর গ্যাং, চাঁদাবাজ, এগুলোর বিপক্ষে যে অবস্থান নেবে আমি তাকেই সমর্থন করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।